সবে সবে তেতাল্লিশে পড়লেন সুস্মিতা সেন। বিশেষ বন্ধু Rohman Shawl কে সাথে নিয়ে জন্মদিনও পালন করেন প্রাক্তন বিশ্বসুন্দরী। রোমানের সঙ্গে সুস্মিতার জন্মদিনের পার্টিতে হাজির হন বাঙালি অভিনেত্রীর মা, ভাই এবং তার দুই মেয়ে। যে ছবি ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু জন্মদিনের পর সুস্মিতার আরও একটি ভিডিও এবার ভাইরাল হলো, যে ভিডিওতে শরীরচর্চায় মগ্ন সুস্মিতাকে দেখা যাচ্ছে। তেতাল্লিশেও তিনি যে এক্কেবারে ফিট, বাঙালি কন্যার এই ভিডিও দেখলেই তা স্পষ্ট। কিন্তু সুস্মিতার সঙ্গে সমানতালে ফিটনেসে পাল্লা দিলেন তার বন্ধু Rohman Shawl. সাতাশ বছর বয়সী এই মডেল যে শরীরচর্চায় বান্ধবীর তুলনায় কিছু কম যান না, তা স্পষ্ট করে দিয়েছেন। শুধু শরীরচর্চার ক্ষেত্রেই নয়, সুস্মিতার যে সবসময় খেয়াল রাখবেন রোমান, তাও এক প্রকার স্পষ্ট করে দিয়েছেন তার সোশ্যাল সাইটের স্ট্যাটাসে, যেখানে রোমান লেখেন, সুস্মিতা সেফ আছেন, তাকে নিয়ে যেন তার ভক্তরা একেবারেই বেশি চিন্তা না করেন। অর্থাৎ বয়সে ছোট হলে কি হবে, রোমান সবসময় তার বান্ধবীর খেয়াল রাখবেন বলে প্রাক্তন বিশ্বসুন্দরীর ভক্তদের আশ্বাস দেন তার বছর সাতাশের বন্ধু। তো বন্ধুরা, সুস্মিতা সেন ও তার প্রেমিক Rohman Shawl কে নিয়ে আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। এই ধরনের ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।